বিখ্যাত মানুষদের সম্পর্কে জানার আগ্রহ কম বেশি আমাদের সবারই আছে। তেমনি একজন মানুষ আমাদের সবার প্রিয় হুমায়ুন ফরিদী। তার সম্পর্কিত লেখাটি প্রকাশিত হয়েছে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ প্রথম আলো পত্রিকায়। লেখাটি লিখেছেন চিত্রশিল্পী মাসুক হেলাল। লেখাটির শিরোনাম ছিল আমাদের হুমায়ুন ফরিদী ভাই। লেখাটি আমার পড়ে ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। উনিশশো উনআশি সালে ঢাকা থিয়েটারে হুমায়ুন ফরিদী ভাই ও সুবর্ণা মোস্তফার সঙ্গে আমার পরিচয়। ওই বছর চারুকলায় পড়তে কুমিল্লা থেকে ঢাকা এসেছি। উনিশশো পঁচাশি সাল। শুধুই অভিনয় করবেন বলে হুমায়ুন ফরিদী ভাই চাকরি ছেড়ে দিয়েছেন। পরে দেখলেন শুধু অভিনয় করে বাঁচা সম্ভব নয়, ব্যবসায় নামলেন। বন্ধুরা অনেকেই বিজ্ঞাপন ব্যবসা করেন, ফরিদী ভাইও তাই শুরু করলেন। উনিশশো ছিয়াশি সাল, ধানমন্ডি উনিশ নম্বরের ছয়তলা বাড়ির ছাদের উপর দুটি রুম নিয়ে থাকেন ফরিদী ভাই। নিচু ছাদ, ইট খোলার মতো গরম, একটা টেবিলে ফ্যান ও একটা টেবিল। এটাই হুমায়ুন ফরিদির বাসা কাম অফিস। নাম জোডিয়াক। ফরিদী ভাইও সুবর্ণার সঙ্গে আমিও ওই বাসায় থাকি। রপ্তানি মেলার কাজ পেয়েছেন ফরিদী ভাই। সেখানে মুন্নু সিরামিকের প্যাভিলিয়ন হবে। সে সময় মেলা হতো সংসদ ভবনের উত্তর পাশে। ফরিদী ভাইয়ের বাসায় বসেই আমি ডিজাইন করি মুন্নু সিরামিকের শোকার্ড ও পোস্টার জাতীয় জিনিসপত্রের। ফরিদী ভাই ঢাকা থিয়েটারে নাটকের মহড়াতে যান, টিভি নাটক করেন, মাঝখানে শর্ট ফিল্মে অভিনয়। এক দুই দিন শুটিং হয়, এরপর বন্ধ হয়ে যায়। হতাশাজনক অবস্থা। কাকরাইলে ফরিদপুর ম্যানশনের পুরোটাতেই তখন সিনেমা অফিস। সেখানে ফরিদী ভাইয়ের বন্ধু আহসান ভাইয়ের অফিস। দুপুরবেলাটা এখানে বসেন। সিনেমার দু একজন পরিচালক কথা বলেন। কথাবার্তা বেশি দূর যায় না। তাদের কথা নাটকের লোক দিয়ে সিনেমা চলে না। কোনো কোনো দিন সেখান থেকে টিভি নাটকের রেকর্ডিংয়ে বিটিভিতে যেতেন। তখন হয়তো আমাকে বলতেন, তুই বিটিভিতে চলে আসিস। আমি কাজ শেষ করে রাতে বিটিভিতে চলে যেতাম। রেকর্ডিং শেষে সেখানে থেকে ফরিদী ভাইয়ের সঙ্গে বাসায় চলে আসতাম। তেমনি এক নাটকের রেকর্ডিং শেষে রাত বারোটার দিকে বিটিভির গাড়িতে আমি, ফরিদী ভাই, সুবর্ণাসহ অনেকের সঙ্গে বসে আছি। নাট্যকার আবদুল্লাহ আল মামুন তার গাড়িতে করে যাচ্ছিলেন। ফরিদী ভাই ও সুবর্ণাকে দেখে বললেন, তোমরা আমার গাড়িতে চলে এসো, আমি তোমাদের বাসায় নামিয়ে দেব, কথা আছে। আমরা মামুন ভাইয়ের গাড়িতে উঠি। আমি সামনের সিটে, মামুন ভাই, সুবর্ণা, ফরিদী ভাই পেছনের সিটে। গাড়ি চলছে শান্তিনগরের দিকে। মামুন ভাই থাকেন বেলি রোডে। শোনো ফরিদি, আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস প্রাগৈতিহাসিক নিয়ে সিনেমা করব। ভিখু চরিত্রটা আমি করব, আর তুমি করবে অমুক চরিত্রটা।
ফরিদি ভাই বললেন, আমি ছাড়া কেউ ভিখু করতে পারবে না মামুন ভাই। মামুন ভাই চুপ করে রইলেন। হঠাৎই ড্রাইভারকে বললেন, গাড়ি থামাও। শান্তিনগর মোড়ে গাড়ি থামালো। মামুন ভাই গাড়ি থেকে নেমে দরজা খুলে দিয়ে বললেন, নামো তোমরা। আমরা নেমে গেলাম। আবদুল্লাহ আল মামুন গাড়ি নিয়ে বেলি রোডের দিকে চলে গেলেন। আমরা তিনজন বেকুবের মতো রাস্তায় দাঁড়িয়ে রইলাম। তখন বাজে রাত একটা। অনেক কষ্টে ওই রাতে একটা রিক্সা নিয়ে ধানমন্ডির বাসায় ফিরি। এ নিয়ে আমরা আর কোনো কথা বলিনি। মামুন ভাই ফরিদি ভাইয়ের সঙ্গে সাত আট মাস কথা বলেননি। একদিন রাতে বাসায় আমরা তিনজন খাচ্ছি। ফরিদি ভাই বললেন, একটা খবর আছে। আজ মামুন ভাইয়ের সঙ্গে বিটিভিতে দেখা। বললেন, ফরিদি, আমি শহীদুল্লাহ কায়সারের সংসপ্তক ধারাবাহিক নাটক করব। আমি রমজান চরিত্রটা করব, তুমি লেকু করবা। বললাম, আমি ছাড়া রমজান কেউ করতে পারবে না মামুন ভাই, আপনি লেকু করেন। মামুন ভাই আমার দিকে তাকিয়ে বললেন, তুমিই রমজান করবা ফরিদি, তুমি ছাড়া রমজান কেউ পারবে না। প্রায় রাতে বাসায় ফিরে জ্যাক নিকলসনের সিনেমা দেখেন ফরিদি ভাই। একটা সময় দেখেছি শুধু মূকাভিনয়ের উপর বই পড়তে, আবার নৃত্য ও লোকনৃত্যের উপর বই সংগ্রহ করে পড়াশোনা করতেন। কখনো কখনো সারা রাতই পদ্মা নদীর মাঝি শ্রুতিনাট্যটা শুনতেন ক্যাসেটে। মানিক বন্দ্যোপাধ্যায় পড়তেন খুব। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা ছিল তার আরেকটি প্রিয় বই। একদিন ফরিদি ভাইয়ের বাবা এলেন। তিনি থাকতেন ফতুল্লায়। খালু খেতে বসে হাসতে হাসতে বললেন, জানো মাসুক, হুমায়ুন আয়না সিরিজের সেরাজ তালুকদার চরিত্রটাতে আমার বাবা যেভাবে চলতো ফিরতো বলতো সেটাই করেছে। ফরিদি ভাই বললেন, ঠিক, আমি দাদার কপি করেছি। একদিন বাসায় ফিরছি। ধানমন্ডি উনিশ নম্বরের সামনে কতগুলো দোকান, একটা চা দোকান ছিল। একটা বাচ্চা কুকুরের উপর দোকানের মালিক গরম পানি ঢেলে দিলেন। কুকুরের বাচ্চাটা চিৎকার করছে আর দৌড়াচ্ছে। ঘটনাটা আমাদের সামনেই ঘটে। এই কুকুরের বাচ্চাটা নিয়ে সারা রাত কাটালেন ফরিদি ভাই। ফার্মেসিতে পাওয়া গেল প্রাণী চিকিৎসকের ফোন নাম্বার, তাকে ডেকে আনা হলো। অনেক রাত পর্যন্ত কুকুরের বাচ্চাটা থেকে থেকে চিৎকার করছিল। ওষুধপত্র দেয়া হলো। সারা রাত ফরিদি ভাই কুকুরের বাচ্চাটার সামনে বসে। আমাদের হুমায়ুন ফরিদী ভাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন।